সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো সম্মানিত ভিউয়ার, আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি আলোচনা করছি সেটা হলো GBPUSD পাউন্ডের সাথে এবং ইউএস ডলারের সাথে মার্কেটের অবস্থাটা বর্তমান অবস্থান থেকে কি হতে পারে, আপে যেতে পারে না ডাউনে যেতে পারে, এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি। তো সম্মানিত ভিউয়ার, আপনারা যারা আমার ভিডিওগুলো লক্ষ্য করে থাকেন, আপনারা হয়তো গত উইকে আমি আপনাদের জন্য যেই অ্যানালাইসিসটি দিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন যে যেই যেই জোনের কথা বলেছিলাম যে মার্কেট এই পর্যন্ত যাবে, মার্কেট আর ঠিক এক্সাক্ট পয়েন্ট ওই পর্যন্তই গিয়েছে, এর বাইরে কিন্তু মার্কেট যায়নি। আমি ব্যক্তিগতভাবে অনেক বেশি প্লিজড যে সেম সিগন্যাল ফলো করে আমি নিজেও ট্রেড করেছি এবং আমার ট্রেডগুলোতে প্রফিট এসেছে। তো সম্মানিত ভিউয়ার, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি আলোচনা করছি, বর্তমান যে অবস্থাটা রয়েছে, মার্কেট যেখানে ক্লোজ হয়েছিল গত সপ্তাহে, এই সপ্তাহে থেকে এই ক্লোজিং পয়েন্ট থেকে মার্কেট আপের কতটুকু যেতে পারে বা ডাউনে কতটুকু যেতে পারে। তো সম্মানিত ভিউয়ার, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই জায়গা থেকে মার্কেট কিন্তু মোটামুটি ডাউন ট্রেন্ড সে ধরে রেখেছে, কিন্তু এই জায়গায় যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা এই জায়গাটাকে দেখব। এই জায়গাটা দেখতে পাচ্ছি আমরা মার্কেট মোটামুটি বেশ কিছুদিন যাবৎ মার্কেট সাইডওয়ে ট্রেন্ড ধরেছে। আমি এটাকে আপনাদেরকে একটু তুলে দিলাম, এটাকে আমি তুলে দিলে যদি আমি এটাকে ই করে দিই তাহলে দেখেন এই যে ডাউন ট্রেন্ডের পরে ডাউন ট্রেন্ডের পরে মার্কেট এখানে এসে একটা সাইডওয়ে ট্রেন্ড ধরেছে। আর যদি আমি এই টপ লেভেল থেকে আবার হিসাব করি তাহলে কিন্তু অল ওভার মার্কেট সেই ডাউন ট্রেন্ডেই মার্কেট রয়েছে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে মাউন্ট মার্কেট ডাউন ট্রেন্ডেই রয়েছে। তো সেই হিসেবে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে মার্কেট এখান থেকে ডাউনেই যাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তবে আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রে বর্তমানে করোনা পরিস্থিতি ভালো না এবং একটা জরিপে সেখানে যেটা এসেছে যে আগামী তিন সপ্তাহে প্রায় ষাট হাজার লোক সেখানে মারা যেতে পারে, এটা আমরা জাতীয় পত্রিকায় বিভিন্ন দেখতে পেলাম ইন্টারন্যাশনাল নিউজে। তো যা হোক, এই কারণে কিন্তু ইউএসডিটা একটু উইক রয়েছে, যার কারণে পাউন্ড সাময়িক সময়ের জন্য কিছুটা ফায়দা লুটে লুটছে। তো এটা অবশ্যই স্থায়ী হবে না। সেই ক্ষেত্রে মার্কেট যদি এখান থেকে আপের দিকে যায় ইউএসডি উইকনেসের জন্য, সেই ক্ষেত্রে মার্কেট এখান থেকে আপে যেতে পারে কতটুকু, বর্তমানে যেখানে রয়েছে মার্কেট আপনাদেরকে বলেছি আমি তেত্রিশশো তিনে রয়েছে বর্তমানে ইউএসডি জিবিপি মার্কেটটা তেত্রিশশো বর্তমানে তিনে রয়েছে। এই তেত্রিশশো তিন থেকে মার্কেট খুব স্বাভাবিকভাবেই সে চৌত্রিশশো লেভেলে সে চলে যেতে পারে। চৌত্রিশশো লেভেলে চৌত্রিশশো লেভেলে মার্কেটে যাওয়ার জন্য খুব একটা মানে অসুবিধা হবে না, অর্থাৎ মার্কেটের রেজিস্ট্যান্স লেভেল এই চৌত্রিশ লেভেলটা চৌত্রিশশো লেভেলটা যদি মার্কেট ভেঙে ফেলে তাহলে সেই ক্ষেত্রে মার্কেট এখান থেকে পঁয়ত্রিশশো লেভেলে মার্কেট যাবে।
ইউএসডির সাথে। সম্মানিত ভিউয়ার, আমি যদি একটু ছোট টাইম ফ্রেম দিয়ে এই বিষয়গুলোকে আপনাদের সাথে শেয়ার করি তাহলে আপনাদের বোঝাটা আরও একটু সহজ হবে বলে আমি মনে করছি। তো সেই ক্ষেত্রে আপনারা দেখেন যে এখান থেকে যদি আমি একটু বিশ্লেষণ করি তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এইখান থেকে এই যে টপ লেভেলটা, এই যে লেভেলটা মার্কেট এখানে করেছে, এখানে দেখতে পাচ্ছেন মার্কেট একটা টাচিং পয়েন্ট, এখানে টাচিং পয়েন্ট, এই যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু মার্কেটের জন্য অত্যন্ত স্ট্রং একটা রেজিস্ট্যান্স লেভেল, যেটা পঁয়ত্রিশশো লেভেল। অর্থাৎ বর্তমানে যে পজিশনে মার্কেট রয়েছে এই পজিশন থেকে মার্কেট দুইশো পিপস উপরে, দুইশো পিপস উপরে মার্কেটের জন্য অনেক বড় ধরনের একটা রেজিস্ট্যান্স লেভেল মার্কেটের এখানে রয়েছে। এই রেজিস্ট্যান্স লেভেলটা আমার মনে হয় যদিও এখানে বর্তমান অবস্থা থেকে দুইশো পিপস you মানে জিবিপির জন্য কোনো ব্যাপার না, কিন্তু তারপরেও আমি মনে করি যে এই লেভেলটা মার্কেটের জন্য ভাঙা অতটা সহজ হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। অর্থাৎ এই লেভেলটা ভাঙা মার্কেটের কাছে কঠিন হবে এবং সেই ক্ষেত্রে মার্কেট এখান থেকে হয়তো পঁয়ত্রিশশো পর্যন্ত মার্কেট আপে যেতে পারে বর্তমান অবস্থা থেকে। তো সম্মানিত ভিউয়ার, যদি মার্কেটে ফান্ডামেন্টাল কোনো নিউজের কারণে মার্কেট এই লেভেলটা ভেঙে ফেলতে পারে কোনো কারণে, সেই ক্ষেত্রে হয়তো এখান থেকে মার্কেট আরও একশো পিপস আপে যেতে পারে, অর্থাৎ বর্তমান অবস্থা থেকে তিনশো পিপস আপে মার্কেট যেতে পারে। তো এর উপরে, এর বাইরে এই বর্তমান অবস্থা মানে বর্তমান আগামী সপ্তাহে, বর্তমান অবস্থা থেকে আগামী সপ্তাহে মার্কেটের জন্য এর বাইরে যাওয়ার সম্ভব নয় বলে আমি মনে করছি। তো সম্মানিত ভিউয়ার, এখন বর্তমান যে অবস্থায় মার্কেট রয়েছে এই জায়গা থেকে মার্কেটের তাহলে সাপোর্ট লেভেলটা কি হতে পারে এই ব্যাপারে আমি আপনাদেরকে বলছি। এখান থেকে মার্কেট চলে যেতে পারে একত্রিশশো আশি অথবা বত্রিশশো, এই আশি বলি বা বত্রিশশো বলি, এটার কাছাকাছি, খুব একটা লেভেল ইনা বা পার্থক্য না। তো এই লেভেলে মার্কেট এখান থেকে যদি মার্কেট ডাউনে যায় সেই ক্ষেত্রে মার্কেটে সাপোর্ট লেভেল রয়েছে এখানে, মার্কেট এখান থেকে এই জায়গাটা পর্যন্ত মার্কেট খুব অনায়াসে চলে যেতে পারে। তো ওই লেভেলটা যদি মার্কেট ভাঙে, ওই সাপোর্ট লেভেলটা যদি মার্কেট ভেঙে ফেলতে পারে সেই ক্ষেত্রে মার্কেটের সাপোর্ট লেভেল রয়েছে একত্রিশশো। তো এই যে সাপোর্ট লেভেল মার্কেট একত্রিশশো হয়েছে, তাহলে বর্তমানে দেখা গেল কি যে তেত্রিশশো লেভেল থেকে মার্কেট যদি টপে যায় সর্বোচ্চ তিনশো পিপস উপরে, আর ডাউনে যদি যায় তাহলে তিনশো পিপস নিচে। তবে এখান থেকে মার্কেটে ডাউনে যদি যায় তাহলে ডাউন লেভেলে যে শুধু তিনশো পিপস নিচে গিয়ে থামবে এমন বলা যায় না, কারণ ডাউনের দিকে মার্কেটের ঝোঁকটা একটু বেশি আছে বর্তমান অবস্থা অনুযায়ী। অর্থাৎ করোনার জন্য যদি সে উপরে যায় সেটা হলো অন্য কথা, ভিন্ন কেস, কিন্তু এ ব্যতীত মার্কেটটা ডাউনের দিকেই ডাউনমুখী মানে ঝোঁকটা মার্কেটের জন্য একটু বেশি। সেই ক্ষেত্রে মার্কেট এই জায়গা থেকে তিন হাজার পিপস পর্যন্ত, অর্থাৎ থ্রি ট্রিপল জিরো পর্যন্ত মার্কেট এখান থেকে যেতে পারে খুব অনায়াসেই। এক্ষেত্রে মার্কেটে যাওয়াটা খুব একটা অস্বাভাবিক তেমন কিছুই হবে না। আর ওই লেভেলটা যদি ভাঙতে ভাঙতে পারে সেই ক্ষেত্রে হয়তো আরও একশো পিপস মার্কেট এখান থেকে নেমে যেতে পারে উনত্রিশশো তিরিশ পর্যন্ত। উনত্রিশশো তিরিশে মার্কেটে মোটামুটি আরও একটা স্ট্রং সাপোর্ট লেভেল বর্তমানে অবস্থান থেকে রয়েছে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, আমি আপনাদেরকে প্রতি সপ্তাহে অ্যানালাইসিসগুলো আমি আপনাদেরকে দিচ্ছি। সেই ক্ষেত্রে আপনাদের যদি নির্দিষ্ট কোনো বিষয় বা কোনো কারেন্সির উপরে অ্যানালাইসিস প্রয়োজন হয় বা কোনো বিষয় জানার বোঝার থাকে সেক্ষেত্রে আমাকে একটু কমেন্ট করে আপনাদের জানিয়ে দেবেন। আর আমি আপনাদের এই যে মানে প্রতিনিয়ত যে সিগন্যালগুলো, এটাগুলো কিন্তু আমি আপনাদেরকে আবার এই যে আমার Forex Tips নামে যে ফেসবুক পেজটি রয়েছে, এখানে আমি আপনাদের সিগন্যালগুলো আমি প্রতি সপ্তাহে আমি কিন্তু দিয়ে থাকি, মানে প্রায় কারেন্সির উপরে। আপনারা এই পেজেও যারা সিগন্যালগুলো দেখেন, আপনাদেরকে অনুরোধ, এখানে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, কারণ এটা না করলে আমি কিন্তু বুঝতে পারি না যে আসলে এগুলোকে মানে কি কারোর জন্য প্রয়োজন আছে কিনা এবং আমার সময়টি কি অযথা বৃথা যাচ্ছে কিনা। আপনারা লাইক, কমেন্ট শেয়ার করলে আমরা আমি এটা বুঝতে পারি যে কমপক্ষে আপনাদের জন্য প্রয়োজন। তো যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।